আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমাদের অনেকগুলো ডাইস আছে, ডাইসের অনুযায়ী আবার নকশা করা আছে, পিলার রেডিমেড পিলার আছে বিভিন্ন ডিজাইনের। আপনারা যদি এগুলো নিতে চান তাহলে আমাদের কমেন্টে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে যারা কম খরচের মাধ্যমে মনে করেন নিতে চান তাহলে ডাইস নিয়ে যেতে পারেন, এক ডাইস দিয়ে আপনি পুরো ঘর সাজাতে পারেন, ঘরের বাইরে ভিতরে সব জায়গায় আপনি এগুলো লাগাইতে পারেন। তারপরে এই যে সেটা আরো অনেকগুলো ডিজাইন আছে, যাদের মনে করেন আপনার এগুলো লাগাইতে চান তাহলে আমাদের কমেন্টে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে আমরা এগুলো আমরা ডেলিভারি দিই, ঠিক আছে। নিখুঁতভাবে কাজ করা হয়, নিখুঁতভাবে আমরা এগুলো নিয়ে আপনার বাড়িতে পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে নি। যারা মনে করেন আপনার মনে করেন রেডিমেড নিতে চান, রেডিমেড ফিলার আছে। যারা মনে করেন আপনার দেখা যায় আপনার কমের মধ্যে চান তাহলে একটা ডাইস দিয়ে পুরো বাড়ি আপনি সাজাতে পারেন, ঘরের বাইরে ভিতরে সব জায়গায় এগুলো লাগানো যায়, ঠিক আছে নি। যে কোনো জায়গায় আপনারা লাগাইতে পারেন। এই যে ফিলার আরো আছে, যে এখানে বিভিন্ন আইটেমের ডিজাইনের ফিলার আছে। এগুলো হচ্ছে রাজকীয় ডিজাইন, এগুলো ঘরের বাইরে ভিতরে সব জায়গায় আপনারা এগুলো লাগাইতে পারেন, ঠিক আছে। এগুলো খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে যারা কম খরচে লাগাইতেছেন তাহলে দাম আমাদের কাছ থেকে ডাইস নিয়ে পুরো বাড়ি এক ডাইস দিয়ে পুরো বাড়ি কাজ করাইতে পারবেন।